আচ্ছা, এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ম্যাজিক বর্গ গঠন। এটা অনেকটা তোমরা যারা পেপার পত্রিকা পড়ো তারা হয়তো যে কীরকম এক ধরনের পাজল থাকে না, ওইগুলোর মতোই অনেকটা, মানে এই টাইপের পাজলই। তোমরা এটা যদি সলভ করতে পারো ওই পাজলগুলো সলভ করতে পারবা। ম্যাজিক বর্গ ব্যাপারটা কীরকম, এখানে হচ্ছে স্কোয়ার থাকবে, স্কোয়ার বর্গ মানে বর্গ মানে তো স্কোয়ার, তাই না? তার মানে এখানেও তিনটা ঘর থাকলে এইদিকেও তিনটা ঘর থাকবে, আবার এইদিকেও যদি চারটা ঘর থাকে এদিকেও চারটা ঘর থাকবে, এরকমই তো, তাই না? তো এখন হচ্ছে আমরা এগুলোকে সলভ করার ট্রাই করবো। সো ম্যাজিক বর্গের বৈশিষ্ট্যগুলো কি কি? এইখানে এই জায়গাগুলোতে, এইখানে উপরে নিচে তারপর ডানে বামে সব জায়গায় কি হবে, যোগফল সমান হবে। মানে ধরো এইখানে ধরো সংখ্যা আছে 1 2 3, এইখানে বরাবর যতটুকু যোগফল এইদিকে বরাবর যোগফল ততটুকু, মানে এখানে ধরো আবারও 2 3 আছে এরকম, তো এইটার যোগফলও সমান। আবার ধরো কোনাকুনি এইটার যোগফলও সমান। সো সেইটা কিভাবে করে আমরা দেখার ট্রাই করি। প্রথমে হচ্ছে 3 × 3টা করবো। এটা হচ্ছে 3 × 3 বা 3 ক্রমের ম্যাজিক বর্গ গঠন। তো 3 ক্রমের ম্যাজিক বর্গ গঠন এটা কিভাবে করবো দেখি। তার আগে একটা সিম্পল জিনিস জানতে হবে যে এইখানে যোগফলটা কত হবে। ধরো এইখানের এই লাইনটার যোগফল কত হবে, এই লাইনটার যোগফল কত হবে, সবগুলোই তো সেম। সেটা কিভাবে বুঝবো, সেটা বোঝার জন্য একটা সূত্র আছে। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে 1/2 into n into n square plus 1। এখানে n হচ্ছে কত ক্রমের ক্রম, মানে কত ক্রমের ম্যাজিক বর্গ। এখানে কত ক্রমের ম্যাজিক বর্গ, এটা হচ্ছে 3 ক্রমের ম্যাজিক বর্গ, এজন্য এখানে 3 হবে। সো আমরা যদি ক্যালকুলেটারে বসাই এটা, তাহলে কি পেয়ে যাবো? ক্যালকুলেটার না, নিজে হাতেই করা ট্রাই করি। 1/2 into 3। So এখানে 9 + 1, 3 into 3 কত? 3 square 9 + 1 10, 10। So 10 divided by 2 কত? 5, 5, 5 into 3, so 15। তার মানে এখানে যোগফলগুলো 15 হবে। এতটুকু তো বুঝছি, তাই না? এখানে যোগফলগুলো 15 হবে। সো এটা বুঝলাম। এখন হচ্ছে 3 ক্রমের ম্যাজিক বর্গটা কিভাবে তৈরি করব, 3 ক্রমের ম্যাজিক বর্গটা কিভাবে তৈরি করবো সেটা দেখি। প্রথমে কি করতে হবে, 3 ক্রমের ম্যাজিক বর্গ করার জন্য প্রথমে কি করতে হবে যে 3 ক্রমের ম্যাজিক বর্গ করার জন্য তো এক্ষেত্রে কি করতে হবে, মাঝখানে 5 বসাতে হবে। মাঝখানের ঘরটায় এই যে 3 × 3 ম্যাজিক বর্গ, এটা হচ্ছে মাঝখানটায় 5 বসাতে হবে। এরপর কি করতে হবে, এই যে কর্নারের নাম্বারগুলো আছে কর্নারগুলো কি করতে হবে, জোড় সংখ্যাগুলো বসাতে হবে। সো জোড় সংখ্যাগুলো যদি বসাই, প্রথম দিকের জোড় সংখ্যা কতগুলো? ও আরেকটা কথা, এই কথাটা বলতে ভুলে গেছিলাম, এটা তো 3 × 3 ম্যাজিক বর্গ, তাই না? মানে 3 ক্রমের ম্যাজিক বর্গ, 3 ক্রমের ম্যাজিক বর্গ, 3 ক্রমের ম্যাজিক বর্গ, ম্যাজিক বর্গ। তার মানে এইখানে টোটাল কয়টা ঘর আছে? টোটাল 9টা ঘর থাকবে না? 1 2 3 4 5 6 7 8 9, টোটাল 9টা ঘর আছে। তার মানে এখানে 1 থেকে 9 পর্যন্ত নাম্বারগুলো বসবে। আবার যদি 4:4 ম্যাজিক বর্গ হইতো, মানে 4 ক্রমের ম্যাজিক বর্গ, তার মানে এখানে 16টা ঘর হইতো, তার মানে 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলো এইভাবে বিভিন্নভাবে সাফল করে এই জায়গায় বসতো। তারপর হচ্ছে 5 × 5 যদি ম্যাজিক বর্গ হইতো, তাহলে কতগুলো বসতো, 1 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলো এখানে বসতো। আশা করি এটা বুঝছো। সো আমরা ম্যাথে ফেরত যাই। প্রথমে মাঝখানে হচ্ছে 5 বসাতে হবে। এরপর কি করতে হবে, এরপর হচ্ছে বাকি যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর ভিতর জোড় সংখ্যা। সো 1 থেকে 9-এর ভিতর জোড় সংখ্যা কোনগুলো? 2, তারপর হচ্ছে 4, 6, 8, এই সংখ্যাগুলো কর্নারে বসাতে হবে। সো প্রথম কর্নারে হচ্ছে 2, দ্বিতীয় কর্নারে হচ্ছে 4, তারপরের কর্নারে হচ্ছে 6, তারপরের কর্নারে 8 বসিয়ে দিলাম, সিম্পলি বসিয়ে দিলাম। এতটুকু বুঝছি আমরা, এতটুকু তো বুঝলাম, তাই না? এখন কি করতে হবে? এখন আমাদের ভিন্ন পন্থা অবলম্বন করতে হবে। এখন হচ্ছে আমাদের সংখ্যা বাকি আছে কোনগুলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই সংখ্যাগুলো আমাদের টোটাল, মানে এই 9টা করে 9টা সংখ্যা বসবে। সেখান থেকে বসাই ফেলছি কোনগুলো? 2 বসাইছি, তারপর 4 বসাইছি, 6 এবং 8, জোড় সংখ্যাগুলো বসাইছি এবং মাঝখানে হচ্ছে 5 বসাইছি নিয়ম অনুযায়ী। এখন বাকি আছে হচ্ছে 1, 3, 1, 3, 7 এবং 9, এই সংখ্যাগুলো বাকি আছে। 1, 3, 7 এবং 9 সংখ্যাগুলো বাকি আছে। এখন আমরা এই যে মাঝখানে 4টা ঘর আছে, এই 4টা ঘরে এই সংখ্যাগুলো এমনভাবে বসাতে হবে, 4টা ঘরের সংখ্যাগুলো এমনভাবে বসাতে হবে যাতে করে এই 4টা ঘরের সংখ্যাগুলো এমনভাবে বসাতে হবে যাতে করে এই ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে যোগফল কত হয়, যোগফল 15 হয়। এখন এখানে সিম্পল জিনিস দেখো, 6 আর যোগ 6 যোগ 8 কত হয়? 6 যোগ 8, 6 যোগ 8 কত? 14। 6 যোগ 8 কত হয়? 14। তার মানে এইখানে যোগফল যদি 15 হতে হয়, এই লাইনটা যোগফল যদি 15 হতে হয়, তার মানে এইখানে কত বসতে হবে? এখানে সংখ্যাটার ভিতর 1 বসতে হবে। এখন 1ও কাটা গেল। এখন আবার অন্যভাবে চিন্তা করো, 4 এবং 8 কত হয়? 4 যোগ 8, 4 যোগ 8 কত হচ্ছে 12। তো এখন এইখানে এই পুরো লাইনটাই তো 15 হইতে হবে, মানে যোগফলটা তো 15 লাগবে, তাই না? এখানে 15 লাগবে, তার মানে 15 হইতে আমাদের কত লাগে? 15 হইতে আমাদের কত লাগে? 15 হইতে কত লাগে আমাদের? 3 লাগে মাত্র, তাই না? সো এখানে হচ্ছে 3 বসাবো, এটা হচ্ছে 3। সো আমাদের 3ও কাটা গেল। এখন আছে 7 এবং 9। এখন দেখো এখানে কত? 4 আর 2, 4 আর 2 আছে, এবং আমরা নিয়ম অনুযায়ী কি জানি, এইখানের যোগফলটা, এই পুরো লাইনের যোগফলটা কত হবে? 15। তার মানে 4 যোগ 2 করে দেবো 6, 4 যোগ 2 করে দেবো 6। এখন 15 হইতে কত লাগে? আমাদের 9 লাগে, তার মানে এইখানে 9 বসবে। এরপর এইখানে বাকি আছে কয়টা? একটা সংখ্যা, এখানে কি বসবে? সো এখন দেখো এইখানে এই বরাবর তুমি যদি যোগ করো 2 যোগ 4 যোগ 9 15 হবে, এই বরাবর যদি যোগ করো 15 হবে, এই বরাবর যোগ করলে 15 হবে, এই বরাবর যোগ করলেও 15 হবে। এটা হচ্ছে 3 × 3 ম্যাজিক বর্গ। I hope 3 × 3 ম্যাজিক বর্গটা বুঝছো। আমি নিয়মটা আবার একটু বলে দিই। প্রথমে মাঝখানে হচ্ছে 5 লিখবে, একটু মুছি। প্রথমে হচ্ছে মাঝখানে 5 লিখবা, সরি প্রথমে হচ্ছে মাঝখানে 5 লিখবা, তারপর হচ্ছে যে জোড় সংখ্যাগুলো আছে জোড় সংখ্যাগুলো কর্নারে লিখবা 2 4 6 8, 2 4 6 8, এই যে 2 4 6 8। এরপর হচ্ছে যে বাকি যে সংখ্যাগুলো থাকে 1 3 7 এবং 9, এই সংখ্যাগুলো যোগ করে করে বুঝবা যে ধরো এখানে 6 আর 8 কত হইলে 6 আর 8 হয় 14, এখন 1 হইলে তো 15 হয়, মানে 15 কেন হওয়া লাগবে? কারণ এখানে যোগফল আমাদের 15 লাগবে, that's why এখানে হচ্ছে আমরা 1 বসাইছি। এরকম করে বাকি সংখ্যাগুলো বসাই দেবা, এখানে 3, এখানে 9, এখানে হচ্ছে 7। এরপর হচ্ছে 4 ক্রমের ম্যাজিক বর্গ, 4 ক্রমের ম্যাজিক বর্গ, 4 ক্রমের ম্যাজিক বর্গ। সো 4 ক্রমের ম্যাজিক বর্গ, এদিকেও 4টা ঘর থাকবে, এদিকেও 4টা ঘর থাকবে, এবং টোটাল কয়টা ঘর আছে বা কয়টা বক্স আছে? 16টা বক্স আছে। সো 16টা বক্সে আমাদের নাম্বার কোনগুলো বসবে? 1 থেকে 16 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 16, এই সংখ্যাগুলো এখানে বসবে। এখন কিভাবে বসবে আমি জানি না, এখন এইটার নিয়মটা দেখব। এখন এইখানের এই যে কোনাকুনি বলো, উপর নিচ বলো বা সোজা বলো, যোগফলটা কত হবে এটা কিভাবে বুঝবো? আমরা একটু আগে একটা সূত্র পড়ছিলাম না, এই সূত্রটা মনে রাখার দরকার নেই তোমাদের, যেহেতু দুইটাই দেওয়া আছে, জাস্ট সূত্রটা বইতেও নাই, জাস্ট আমি তোমাদের বোঝার জন্য দিলাম। N into n square plus 1, এটা হচ্ছে 4 ক্রমের ম্যাজিক বর্গ। সো 4, এন এর ভ্যালু কত হবে? 4। সো 4 ইন্টু 16 17, সো 17 বা 17 into 4 divided by 2। So কত দাঁড়ায়? 2 2 2 হচ্ছে কত? 17 গুণ 2 কত হয়? 35 না 34, সরি 34, 34 বা 34, 34 বা 34। উপরে নিচে যোগ করলে 34 দাঁড়াবে। এখান থেকে এখানে যোগ করলে 34, এই থেকে যোগ করলে 34, এদিকে যোগ করলে 34, সব দিকে এদিকে যোগ করলে 34, সব জায়গায় 34 হবে। সো আচ্ছা আমরা করার ট্রাই করি কিভাবে করব। ওকে চলো শুরু করি। প্রথমে কি করতে হবে? প্রথমে হচ্ছে সবগুলো একেবারে মানে ইসে ক্রমান্বয়ে লিখে দিব, মানে ক্রম অনুসারে বসাই দেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এরকম বসাবো, এরকম বসাবো। এরপর কি করব? এই কর্নারেরগুলো মুছে দেবো, মানে কর্নারেরগুলো বাদ দিয়ে, তোমরা তো হচ্ছে ই দিয়ে করবা না, মানে এরকম বোর্ডে করবা না, তোমরা তো খাতায় করবা, তার মানে কর্নারেরগুলো বাদ দিয়ে লিখবা, এই কর্নারেরগুলো বাদ দিয়ে লিখবা, এই কর্নারেরগুলো বাদ দিয়ে লিখবা, এই যে কর্নারেরগুলো এবং এই মাঝখানের চারটা, এই চারটা বাদ দিয়ে লিখবা। তো তোমরা যদি স্বাভাবিকভাবে লিখতে চাও সেক্ষেত্রে কীরকম লিখবা? স্বাভাবিকভাবে লিখতে গেলে 1, এটা তো কর্নারের জন্য বসাবো না, 2 এটা বসাবো, 3 বসাবো, তারপর 4 এখানে বসার কথা বসাবো না, তারপর হচ্ছে 5, তারপর 6 7 বসাবো না, তারপর হচ্ছে 8 বসাবো, তারপর 9 10 11 বসাবো না, 12 বসাবো, এরকম করে হিসাব করে নেবা। এখন হচ্ছে আমরা এগুলো পাইলাম, চারপাশে এগুলো পাইলাম। সো এগুলো আমরা কাটা মানে কেটে দিই, যে কোনগুলো আমরা বসাইছি আসলে ওইগুলো কেটে দিই। সো আমরা হচ্ছে 1 বসাইনি, 2 বসাইছি, 3 বসাইছি, তারপর হচ্ছে 5 বসাইছি, তারপর হচ্ছে 8 বসাইছি, তারপর হচ্ছে 9 বসাইছি, তারপর হচ্ছে 12 বসাইছি, তারপর হচ্ছে 14 আর 15 বসাইছি, এই সংখ্যাগুলো বসাইছি। এখন বাকি সংখ্যাগুলোতে এই পিছনের দিক থেকে বসানো শুরু করব, যে সংখ্যাগুলো বাকি আছে ওই সংখ্যাগুলো। সো প্রথম সংখ্যা বাকি আছে কোনটা? 1, একটা এখানে বসাবো। তার পরবর্তী ঘর কোনটা? এইটা, এখানে বসাবো। পরবর্তী যেটা বাকি আছে 4, এটা বসাবো। তার পরবর্তী ঘর কোনটা? পরবর্তী ঘর হচ্ছে এইটা, এইখানে বাকি আছে কোনটা? পরবর্তী 6 এবং 7, 6 এবং 7, এটা বসাবো। তার পরবর্তী ঘর কোনটা? এই যে 8-এর পরে এইটা, এবং তার পরবর্তীতে বাকি আছে কোনটা? কোন সংখ্যাটা বাকি আছে? 10 বাকি আছে। তার পরবর্তীতে বাকি আছে কোনটা? 11 বাকি আছে। তার পরবর্তীতে বাকি আছে কোনটা? এখানে হচ্ছে 13 বসবে। তার পরবর্তীতে বাকি আছে 16, এই 16টা এখানে বসাবো। সো এই হচ্ছে আমাদের ওভারঅল অ্যান্সার, 4 ক্রমের ম্যাজিক বর্গ। I hope 4 ক্রমের ম্যাজিক বর্গটা তোমরা বুঝছো। সো 5 ক্রমের ম্যাজিক বর্গ এরকম তৈরি করতে পারবা। তারপর হচ্ছে 4 ক্রমের ম্যাজিক বর্গের আর একটা ভিন্ন কৌশল দেখাইতে বলছে। সো ভিন্ন কৌশলটা দেখানোর জন্য জাস্ট সিম্পলি অনেক ভিডিও আছে ইউটিউবে, জাস্ট সার্চ দেবা ভিন্ন কৌশলে চার ক্রমে ম্যাজিক বর্গ গঠন, এইটা লিখে সার্চ দিলে হবে। বা ডিফারেন্ট ওয়ে অফ 4 into কি 4:4 ম্যাজিক স্কোয়ার, এই টাইপের কিছু লিখে সার্চ দিলে এসে যাওয়ার কথা। সো এই হচ্ছে আজকের ক্লাস। আর এই ক্লাসের স্লাইডটা যদি পেতে চাও, প্রত্যেকবারের মতোই বলছি, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। আর হচ্ছে আমাদের আর অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, সো ওইগুলো যদি নিতে চাও সেক্ষেত্রে তোমাদের হচ্ছে নিচে একটা ফর্ম দেওয়া আছে, ওইখানে সাবমিট করে দিলে হবে, ওইখান থেকে তোমরা পেয়ে যাবো। এছাড়া আমাদের ওয়েবসাইট থেকে পেয়ে যেতে পারো। প্রত্যেক ক্লাসের মধ্যে একটা প্রবলেম দেওয়া থাকে আমাদের, এই হচ্ছে একটা প্রবলেম। সো প্রবলেমটার যদি সলভ কেউ জেনে থাকো নিচে কমেন্ট করে জানাই দিও। আর যদি কেউ সলভ করতে পারো অবভিয়াসলি আমাদের গ্রুপে পোস্ট করবা যাতে অন্যরাও দেখতে পারে। সো এটা যা এরকম কোনোই না, বইয়ের বাইরে প্রত্যেকটা এটার কন্টেক্সটটা বলেনি আমি, হচ্ছে প্রত্যেকটা ক্লাসে ম্যাক্সিমাম ক্লাসে, প্রত্যেকটা না পারলেও ম্যাক্সিমাম ক্লাসে বইয়ের বাইরে একটা প্রবলেম দেওয়ার চেষ্টা করি, যে প্রবলেমটা তোমাদের মাথায় একটু প্রেশার পড়ে বা মাথা দিয়ে একটু চিন্তা করতে পারো, বুদ্ধির একটু যাতে ব্যায়াম হয় এই জন্য। সো এইগুলো প্রবলেমগুলো আমি বানাই না, অবভিয়াসলি বিভিন্ন বই থেকে নিই, বিজ্ঞান চিন্তা, তারপর হচ্ছে বিভিন্ন পেপার পত্রিকা থেকে নিই, এটা মোস্ট প্রবাবলি বিজ্ঞান চিন্তার একটা সংখ্যা থেকে নিছি। সো এটা সলভ করে দিও। That's it, এই হচ্ছে আজকের ক্লাস। দেখা হবে তো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করো। আসসালামু আলাইকুম।